নমস্কার বন্ধুরা, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব তেলে ভাজার ঝামেলা ছাড়া মাত্র পনেরো মিনিটে আটা দিয়ে দারুণ স্বাদের খাস্তা মুচমুচে বিস্কুটের রেসিপি। ঘরে থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে আপনারাও কিন্তু এই দারুণ স্বাদের খাস্তা মুচমুচে বিস্কুট বানিয়ে ফেলতে পারবেন খুবই সহজে। রেসিপিটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। বিস্কুট বানানোর জন্য সবার প্রথমে একটা মিক্সিং বোলের মধ্যে নিয়ে নেব দু কাপ মতো আটা, আর এই আটার সাথে দিয়ে দেব এক কাপ ময়দা। আমি আজকে আটা আর ময়দা দুটো দিয়ে বিস্কুটটা তৈরি করব। দিয়ে দেবো এখানে চিনির গুঁড়ো ছয় চামচ। যেহেতু এখানে আমি তিন কাপ আটা ব্যবহার করেছি, তিন কাপের জন্য ছয় চামচ চিনির গুঁড়ো দিতে হবে। প্রত্যেক কাপের জন্য দু চামচ চিনির গুঁড়ো। এবার দিয়ে দেবো আমি কিছু ড্রাই ফ্রুট গুঁড়ো। আমি এখানে কাজু বাদাম ও আমন্ড বাদাম গুঁড়ো করে রেখেছিলাম। দিয়ে দিচ্ছি এক চামচের তিন ভাগের এক ভাগ বেকিং পাউডার আর সামান্য একটু লবণ। শুকনো উপকরণগুলো খুব ভালো করে এইভাবে মিশিয়ে নিতে হবে। বন্ধুরা, খুব অল্প সময় আর অল্প উপকরণে তোমরা এই বিস্কুট রেসিপিটা তৈরি করতে পারবে, খেতেও দুর্দান্ত লাগে। তো খুব ভালো করে আমি শুকনো উপকরণগুলো এইভাবে মিশিয়ে নিয়েছি। বিস্কুটের ডোটা মাখার জন্য এখানে এক কাপ তেল নিয়েছি। যে কাপ মেপে আমি আটা ময়দা নিয়েছি সেই কাপেরই এক কাপ তেল নিয়েছি, রিফাইন্ড অয়েল। তো তেলটা অল্প অল্প দিয়ে ডোটা তৈরি করে নিতে হবে। একসাথে কিন্তু তেলটা দিতে যাবে না, অল্প অল্প করে তেলটা দিয়ে দিতে হবে। আর প্রয়োজন মতো তেল দিতে হবে, যদি একটু কম বেশি লাগে সেটা নিজে আন্দাজ করে দিয়ে নিতে হবে। এখানে তিন কাপ আটার জন্য এক কাপের থেকে একটু বেশি আমার তেল লেগেছিল বিস্কুটের ডোটা বানানোর জন্য। রুটি লুচি বানানোর জন্য যে আটার ডোটা মাখা হয়, ডোটা ঠিক তেমন হবে না, একটু ভাঙা ভাঙা টাইপের হবে, ঠিক যেমনটা দেখতে পাচ্ছ। তো বিস্কুটের ডো আমাদের একেবারেই রেডি। এখান থেকে অল্প একটু ডো হাতের মধ্যে নিয়ে মুঠো করে দেখতে হবে যে মুঠোটা পাকাচ্ছে কিনা। যদি ইজিলি মুঠোটা পাকিয়ে যায় এইভাবে, তাহলে বুঝবে বিস্কুটের ডো একেবারে পারফেক্ট হয়েছে। আর যদি ডোটা এইভাবে মুঠো না পাকা ভেঙে যায়, তাহলে আরও একটু তেল দিতে হবে। বিস্কুটগুলো বেক করার জন্য এখানে একটা স্টিলের থালার মধ্যে আমি সামান্য একটু তেল দিয়ে দিয়েছি। তেলটা এরকম থালার চারপাশে ছড়িয়ে দেব হাত দিয়ে। তোমাদের হাতের কাছে যদি বাটার পেপার থাকে তাহলে সেটাও বিছিয়ে দিতে পারো। এবার এখান থেকে আন্দাজ করে অল্প একটু ডো নিয়ে প্রথমে হাতের মধ্যে করে এইভাবে গোল করে নিতে হবে। তারপরে আঙুল দিয়ে এইভাবে চ্যাপটা করে নিয়ে চৌকো বানিয়ে নিতে হবে। তোমরা তোমাদের পছন্দ মতো শেপ দিয়ে নিতে পারো, গোলাকার করতে পারো। তো আমি এরকম একটু চৌকো মতো করে শেপ দিয়ে নিচ্ছি।
এবার বিস্কুটের ওপর একটা ডিজাইন করে দেওয়ার জন্য একটা চাকু নিয়েছি। চাকু দিয়ে এইভাবে একটা ডিজাইন করে দিতে হবে। দেখতে পাচ্ছ কত সুন্দর ডিজাইনটা কাটা হয়ে যাচ্ছে। তো একটা বিস্কুট আমার রেডি হয়ে গেছে। একইভাবে প্রত্যেকটা বিস্কুটের গায়ে এইভাবে ডিজাইন এঁকে দিচ্ছি। আমি বিস্কুটগুলো একটু মোটা তৈরি করেছি, তোমরা চাইলে এর থেকেও একটু পাতলা তৈরি করতে পারো। তবে বিস্কুট যত পাতলা করবে বিস্কুটটা বেক হতে তত সময় কম লাগবে। একে একে প্রত্যেকটা বিস্কুট আমি তৈরি করে নিয়েছি। দেখতেই পাচ্ছ দেখতে কতটা সুন্দর হয়েছে। অন্যদিকে আমি একটা কড়াইকে প্রিহিট করে নিয়েছি প্রায় পাঁচ থেকে সাত মিনিট লো ফ্লেমে। এবার এর মধ্যে বিস্কুটের থালাটা বসিয়ে দেব। খুব সাবধানে বসাবে, এই সময় কড়াইটা কিন্তু বেশ গরম থাকে, হাতে ছ্যাঁকা লেগে যেতে পারে, এর জন্য খুব সাবধানে থালাটাকে বসাবে। এবার ঢেকে বিস্কুটগুলোকে বেক করে নেব পনেরো থেকে কুড়ি মিনিট। যদি বোঝো যে কুড়ি মিনিটে হচ্ছে না, খুব নরম বা কাঁচা থেকে যাচ্ছে, তাহলে সময়টা একটু বাড়িয়ে দেবে। লো ফ্লেমে বিস্কুটগুলো বেক করবে। তো এদিকে আমি আর একটা কড়াইতে বিস্কুট বেক হতে দিয়েছিলাম, এগুলো আরও আগে হয়ে গিয়েছে, কারণ এই কড়াইটা একটু পাতলা ছিল আর এই কড়াইয়ের তলাটা একটু মোটা। তো বিস্কুটগুলো আমি ঠান্ডা করে নিয়েছি। এখন একটা প্লেটের মধ্যে সাজিয়ে নিচ্ছি। বিস্কুটগুলো দেখতে কিন্তু খুবই সুন্দর হয়েছে আর এইগুলো মুখে দেওয়া মাত্রই কিন্তু মিলিয়ে যায়। দেখতে পারলে বন্ধুরা, এই বিস্কুটটা বানাতে আমাদের বাটার বা ঘি কিছুই লাগেনি, শুধু তেল দিয়ে আমরা এই বিস্কুটটা তৈরি করতে পেরেছি। আর এটা কতটা পরিমাণে খাস্তা মুচমুচে হয়েছে সেটাও তোমাদের ভেঙে দেখাবো। ভাঙা দেখেই বুঝতে পারছো যে বিস্কুটটা কতটা পরিমাণে খাস্তা মুচমুচে হয়েছে আর খেতে কিন্তু দারুণ সুস্বাদু। একটা খেলে আরও একটা খেতে ইচ্ছা করবে। তো বন্ধুরা, আশা করছি আজকের রেসিপিটা তোমাদের অনেক ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবে। আমি আজ এখানেই বিদায় নেব, আবার আসবো নতুন রেসিপির সাথে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সকলকে সুস্থ রেখো।